সাত বছর বিদেশ করছি আমি।
শুনছেন, সাত বছর বিদেশ করছে, দেশ আইয়া হ্যার বাবার তেনে খুঁজা হ্যাঁ এক লাখ টিয়া পায় না, কয় ব্যাংক বলে টিয়া নাই। তো টিয়ারি কি করছে? তো এই যে হ্যাঁ বিশ্বাস করে হ্যার বাপের নামে যে হ্যাঁ টিয়ারি দিল, অনালা হ্যার বাপের টিয়া হিসাব দিতে না, অনে হ্যাঁ টিয়াও পায় না।
আমার বাপে আরেকটা কাম করছে, কি কাম করছে জানেন? আমারে দিছে বন্ধ বাড়ি কইরা, আর আমার বড় ভাইরে দিছে যেন দামি জায়গা এন বাড়ি কইরা।
শুনছেন?
অক্ষণে জগা ভাইতে বিচারটা দিলাম, এটা শিক্ষা দিব জগা ভাই। জগা ভাই একটু কয়ে দেন।
তো শিক্ষা না, যারা নি ঘরের গার্জিয়ান আছেন, এক চোখকে নুন বেচছেন না, এক চোখকে তেল বেচছেন না, যেই ফোলায় কামাই করে বিদেশি টিয়া হ্যাট টিয়া নষ্ট করেন না, বাইক নিজে দিয়ে আজাইরা খাবান, আজাইরা আডে করে এডিরে কামো লাগাই দিয়েন। এই যে আজকে হ্যাট টিয়া যে শেষ করলেন, আজকে হ্যাঁ কেন রাস্তা রাস্তায় ঘুরি মানুষ কেরে কয়। তো ইমুনের অনেক বিদেশি আছে দেশ আইয়া বাপ মার নামে অভিযোগ করে, আমার বাপে আমার মা আমার বেইমানি করছে। ঠিক আছে?
মানে ভাই আমার যে বন্ধ বাড়িটা কইরা দিছে এটার লাগে কিছু কন,
তো এই যে আর হ্যাঁ যে বন্ধ বাড়ি করে দিছেন, আমনের কি একবার বিবেকে ধরে নাই যে হ্যাঁ টিয়া দা হ্যাঁ কেমনে বন্ধ দেই? অনেক অনেক বাপ মা আছে কয় বিশ্বাস জায়গা বাড়ির নামাজ জায়গা গাতাটা বইরা লেগে কেরে। তো এইটাই কইছি, বাপ মা যেই সংসার বাপ মা দুই নম্বরই করবো, সেই সংসার কোনোদিন টিকতো না। কথাটা মনে রাখেন।
কথাটা মনে রাখেন।